লক্ষ আর আমার নবী মুসলমানদের সৈন্য বানালেন মাত্র তিন হাজার তিন হাজার এই তিন হাজার শৈন্য তিনটি আপনার সেনাপতি বানালেন প্রথমে বলছেন কোথায় আমার বালক পুত্র যাই দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন তারপরে বলছেন কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন তারপরে বলছেন কোথায় আমার সাহাবি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন এ তো আমাদের মতো মানুষ তারা ছিল না এত বলার পরও এত জ্ঞানের কথা বলার পরও উঠা বন্ধ হয়েছে ভাই উঠা বন্ধ হয়নি কিন্তু নবীর কথা শোনার জন্য তারা আপনার হাহাকার হয়ে থাকতো যে এই কথাটা যদি শুনতে পেতাম নবী কিছু বললে সেটা মানবো তো সঙ্গে সঙ্গে তিনজনে দাঁড়িয়ে গেলেন বললেন কোথায় তোমরা যাও তিনজনে বাড়ি চলে যাও বাড়ি থেকে সালাম করে এসো বাড়ি থেকে সালাম করে এসো বাবাজি আমার সোনা মালিকেরা প্রথম যার নাম করেছে ওনার নাম হলো সাইদ উনি বাবাজি নবীজির পালিত পুত্র ছিল উনি একটা ডাক দিয়া বলছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া দিয়েছে গো নবী আমার মা ঘর বসে শুনতে পেয়ে যাবে আমার মা আয়েশা শুনতে পেয়ে যাবে আমার যাবার কোনো দরকার নাই তৃতীয় জন বাবাজি জাফর বিন আবু তালিব উনি বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়া I'll take you, baby. আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে রে বিবি বিবি রে এত তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি না রে বিবি বিবি গো তুমি আমাকে maaf করে দিও বাবা রে ওই বিবি আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে বলে আল্লাহ আমার স্বামীকে আমার নবী যুদ্ধের ময়দানের সেনা প্রতি বানায়া দিয়েছে তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না আমি বাধাও দিব না তবে আল্লাহ গো আমার স্বামীকে যুদ্ধে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও বাবা ওই যা পড়বি না বুতালিবের হাতে ছিল একটা তরবারি ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ একটা আঘাত করে বলছেন আমার কলেজের উল্টা দোয়া করি তোমার উল্টা আমার আল্লার দরবারে কবুল হবে না রে

বিশ্বাস দোয়া করিও না বিবির কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে যাচ্ছে বিবি কাকা কবুতরের মতন জমিনে পড়ে গড়া গড়ি আরম্ভ করেছে ছোট ছোট বাচ্চা গোলা ছোট ছোট বাটা গোলা সন্তান গোলা পিছনে আপু গো আপু গো বলে দৌড়ায় ওই জাফর বীর আবু তালিব সো ফিরত কলেন না একবার পিছন ফিরতা গেলেন না আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে বাড়িতে গেলেন বাবা নতুন বিবাহ করেছে ফুল সজ্জা রাত্রি বাসর সজ্জা রাত্রি বাবা বাড়ির বাইরে থেকে সালাম দিচ্ছে বিবি কোরআন তেলাওয়াত করছে বলে বিবি গো কোরআন তেলাওয়াত বন্ধ করো আমি তোমার স্বামী এসেছি স্বামী বিবি গো আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি বিবি গো আমাকে তুমি মাফ করে দাও আমি তোমার নতুন বিবাহ করেছি কোনো হার বিকেবার করতে পারি বিবি।

সামিগো ভালো করে আপনাকে আমি দেখতে পাই না একটা বার বাড়িতে আসেন স্বামী ডাক দিয়ে বলছে বিবিরে আমি বাড়ির বি যাব না

হাত কেটে বাবা জমিনে পড়ে গেল দ্বিতীয় হাত গুণাগাত করলো দ্বিতীয় হাত খাটাও কেটে পড়ে গেছে বাবা পাশের একটা সাহাবিকে ডাকা দিয়া বলে ও আল্লাহর নবী সাহাবি ইসলামের পতাকা মাটিতে পড়তে দিন আ মেরে বলেন সুবহান আল্লাহ দুই জন সাহাবী ধরে গিয়া দেখছে বাবা জাফর তুই দুই হাত কাটা দুই পা কাটা ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়ে বাবা ऊंचा করে রেখে দিয়েছে জোরে বলেন হে মুসলমান বাবাজি ও আমার আব্বা জানেরা ও গো আমার এই হনুমন্ত নগরের মুসলমানেরা আজকে বাবা গো তারা আপনার এই ভব জীবন ইসলামটাকে প্রতিষ্ঠিত করলো আজকে তুমি কোরআন পেলে নবী পেলে ইসলাম পেলে কেউ মারলো না ও মুসলমান ভাইরা রে দুনিয়া ভাষা ভেঙে দাও দাও ইসলামকে মিটিয়ে দাও কিন্তু বাবা রে আজকে সেই যা ফরবি না মতন তালিবের আমি একটা মানুষকে বাবা দেখতে চাই আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের মসজিদের জন্য বাবা একজন ব্যক্তিকে আমি শুধু দেখতে চাই বাবা জি আমি তাকবীর দিব একবার বাবা ইসলাম এই আমি একবার দিব তবে বাবা জি একজন মানুষকে আমি দেখতে চাই মাত্র পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন ও বাবাজি আমি জানি বাবা করবে কে জানি আল্লাহর ঘর মসজিদের দিকে নজর করবে কে জানি আল্লাহর ঘর দিকে তাকাবে কে জানি আল্লাহ কে বাবা খুশি করার জন্য উঠে আসবে আমার ডানে বাবা সামনে পিছনে বাবা জি কোন ব্যক্তি আল্লাহ কাকে কবুল করবে সেটা আমি জানি না রে বাবা ও সোনা কোন ব্যবসিক ভাই যদি থাকেন আল্লাহওয়ালা ব্যক্তি কোন নবীওয়ালা ব্যক্তি যদি থাকেন একজন ব্যক্তি বলবেন হুজুর আমার আছে আস্তে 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 আমি মসজিদে দিয়ে দেব ও মুসলমান বাবাজিরা আমার ভাই জানে রাখবো আপনাদেরকে বলবো পাঁচ হাজার টাকায় হবে না বাড়ি হবে না গাড়ি হবে না জমি भाई <laughs> महल এই যে পেশা কারো কাছে মসজিদের জন্য জোর করে টাকা নেওয়া হয় হ্যাঁ তুই দিবি না এখানে কোন জলস দেখেছেন জোর করে টাকা নিতে আবদার করতে পারে চাচা দেন তো কিন্তু তাই বলে জোর করে কারো কাছে নেওয়া হয় না কিন্তু যেমন শুরু হয়েছে বুঝতে পেরেছেন এবে তো মৌলবি লিবে আর শুরু হয়ে গেছে উঠা উঠি বাবাজি আমার সেনা মালিকের আমার ভাই আপনারা বিদেশ থেকে আঠেরো দুইটা বড় বড় বক্তা আপনারা দাওয়াত করেছেন তাদের বাযানো শোনার দরকার আছে না নাই আছে তাহলে বাবাজি আপনারা যদি দিতে না পারেন জোর করে আপনাদের কাছে কেউ নিবে না ভাই জোর করে আপনাদের কাছে কেউ নেবে না আমার মা খালাদেরকেও বলব যে মা আপনাদের তরফ থেকে যতটুক পারবেন একটু খবর পাঠাবেন এই মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য পাঁচটা হাজার টাকা ইনশাল্লাহ এমন কোন আলমল্লার বান্দা এই বালির বালিরঘাটের এই জায়গাতে নাই নগরে যে পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিব এই মসজিদে কোনো আলুল্লার বাননা হবে না একজন ব্যক্তি হ্যাঁ আল্লাহ এই দেশে সেরকম কেউ নাই গো যে বাড়ি ঘর করেছেন সব পড়ে থাকবে বাপ কিছু সঙ্গে যাবে না কিছু যাবে না বাবাজি কবর বড় ভয়ানক করে জায়গা সেই কবরে কি নিয়া যাবেন আজকে ভাবছেন এটা দিলে টাকাটা দিলে মনে হয় আমার ফুরিয়ে যাবে এটা মনে মনে ভাবছেন যে টাকা দিলে তো ফুরিয়ে যাবে কিন্তু ভাই আপনাকে একটা কথা বলি যে রুজির মালিক কে সেটা বলেন তো দেখি রুজির মালিক হলো আল্লাহ মালিক রুজির যদি আল্লাহ বিশ্বাস করেন তাহলে এটাও বিশ্বাস করেন যে এই পাঁচ হাজার টাকা দিলে আপনার না খেয়ে আমার আল্লাহ না কারণ হলো যে আপনি যখন মা জননীর পেট থেকে দুনিয়াতে এসেছিলেন মনে হয় মমতা ব্যানার্জি মনে হয় খাদ্য সুরক্ষার কার্ড বাধা দিয়ে পাবেন জন্য নাকি খাবারের জন্য আমার আল্লাহ আগে থেকে রেডি রেখেছে আমার মা জননীর বুকের উপরে দুইটা ফ্রিজ বসায়া রেখেছে আমার বান্দা কি খাবে সেটা আমার আল্লাহ আগে থেকে রেডি করেছে ও মুসলমান বাবা আমার ভাই জানেরা আমি তাইজুল ইসলাম আমার বাড়ি শেখপাড়ার আলীনগর থানা মুন্সিপাড়া গ্রামে থাকি আমি জলঙ্গি মহিলা মাদ্রাসায় বাবাজি পশ্চিম বাংলার জমিনে আমি ঘুরি

এই মুসলমানের বাচ্চারা আজ একটা ভোটকে কেন্দ্র করে একটা মুসলমান হয়ে মুসলমানকে मारे আর যার জন্য মুসলমানকে मारे সেই নেত্রী বলে যে এই ওয়াকাব সম্পদ তো নিয়ে তোমরা মিছিল করতে পাবা না পারবে না আর যদি মিছিল করো তাহলে সব শত্রু হব আমি অতএব এই নেত্রীকে আমরা মানতে পারি না কারণ মসজিদের জমি আমাদের বাপ দাদার জমি মসজিদ মাদ্রাসার জমি আমাদের বাপ

তো আগে তো এখন ঘরে ঘরে টয়লেট হয়েছে ঘরে ঘরে পাইখানা হয়েছে তো আগে আগে কি করতে বদনাতে করে পানি নিয়ে মাঠে চলে যেত বিড়ির বিড়ির টান বিড়ির টান আর বাবাজি মাদের বাথের বাতাস আরাম করে পাইখানা ফ리에 দেখছে বাপ যখন পানি খরচ করতে যায়ছে বদনাতে ইয়া খুঁটা পানি

বাবাজি আমার সোনা মালিকেরা আমার ভাই জানেরা আমার আব্বা জানেরা আমার বর্দার আলাদার মা খালার তাহলে আমার বাবাজি যারা হাত উঠালো আমার আল্লাহ দেখেছে না দেখে নাই এ ভাই দেখে না দেখেছে না দেখে নাই গো আমার আল্লাহ দেখে বাবারে মাস্তানি করিও না প্রথমই বলেছি তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাও তাকবীরের ধ্বনি লাগাতে হবে জোরে সরে নারায়ণ তাকবীর নারায়ণ সা

বাবাজি আমার সোনামালিকরা আমার ভাই নাম্বার গেছে নাম্বার দুই একটা জুড়া হবে না বাবাজি কোন আল্লাহর বান্দা নাই এখানে আমার ডানে বামে সামনে পিছনে বলবেন হুজুর আমার জান আছে মাল্লায়ে তবে আমি এই পাঁচটা হাজার টাকা আমি এই মসজিদে দিয়ে দেব যদি বাবা পাঁচ হাজার টাকার জুড়া আমি আশা করছি হয়ে যাবে কিন্তু বাবা আমার হাতে সময় বেশি নাই আমার টাইম বেঁধে দেওয়া হয়ে গেছে বাবা সোনা মানিক আমি আপনাদেরকে বলবো বাপ আদায়কারী বক্তা যে হয় রে বাবা তার সময়টা একটু বেশি প্রয়োজন হয় বেশি দরকার হয় বাবা রে ও সোনা আমি আপনাদেরকে বলবো বাবা আজকে আপনারা এই জাত সাথে দান করে একটু দুয়ার শরিক হবেন বাবাজি আমি একটু দোয়া করে নামবো আব্বা জানবো কার জানি মানা

ইসলাম আচ্ছা আমার একজন আলহামদুলিল্লাহ আমার কিছু অল্প সময় বা তার জন্য আমি একটু করছি আপনাদেরকে বলবো মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য কি